মেয়েদের সাজগোজের তালিকায় সবথেকে প্রথমে যেটা আছে সেটি হচ্ছে লিপিষ্টিক। আর এই লিপিষ্টিক যদি যার যার পছন্দের কালার অনুসারে তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। এখন থেকে আর মার্কেট থেকে নয়, বিভিন্ন কালারের ম্যাট লিপিষ্টিক আপনি নিজেই তৈরি করতে পারবেন। এছাড়াও মার্কেটের লিপস্টিকগুলোতে বিভিন্ন কেমিক্যাল মেশানো থাকে, যা ব্যবহার করা অনেক ক্ষতিকর। মাত্র দুইটি উপাদান দিয়ে আপনারা নিজেই তৈরি করতে পারবেন ম্যাট লিপিষ্টিক। লিপিষ্টিক তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন কোকোনাট অয়েল, অর্থাৎ নারকেল তেল। এখানে আমি সামান্য পরিমাণে নারকেল তেল নিয়ে নিচ্ছি। আপনারা এখানে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভ্যাসলিন। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের ভ্যাসলিন ব্যবহার করতে পারেন। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে এখানে উপাদানগুলো বাড়িয়ে নেবেন। এরপরে এখানে যেটা ব্যবহার করতে হবে, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালারের লিপিষ্টিক এখানে ব্যবহার করতে হবে। আমি এখানে পিঙ্ক কালারের লিপিষ্টিক তৈরি করতে চাচ্ছি, যার কারণে আমি পিঙ্ক কালারের লিপিষ্টিক থেকে সামান্য একটু ভেঙে নিচ্ছি। এখন সবগুলো উপাদান খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এর কিন্তু আরও অনেক প্রসেস বাকি আছে, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই তো সবগুলো উপাদান আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি মোম জ্বালিয়ে নিচ্ছি আর এই বাটিটা মোমের উপরে রেখে হালকা তাপ দিয়ে নিতে হবে। জাস্ট দুই মিনিট রাখলেই হবে। আপনারা চাইলে চুলাতেও করে নিতে পারেন। যতক্ষণ এটা লিকুইড না হবে ততক্ষণ অনবরত নাড়তে হবে। এই তো আমার লিপস্টিকটা একদম রেডি। আর কত সুন্দর একটা কালার এসেছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যে কালারের লিপিষ্টিক তৈরি করতে চান এখানে সেই কালারের লিপিষ্টিক ব্যবহার করতে হবে, অথবা আইশ্যাডো প্যালেট থেকে যে কোনো কালারের আইশ্যাডো নিয়েও কিন্তু এই লিপস্টিকটা তৈরি করতে পারবেন। এখন একটি খালি লিপস্টিকের ভিতরে আমি এই মিশ্রণগুলো ভরে নেব। আর এই কাজটি গরম থাকা অবস্থাতেই করতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হলে জমে যাবে, তখন আর এটাকে কোনোভাবেই লিপস্টিকের শেপ আনা যাবে না। তো যদি কোনোভাবে লিপস্টিকের সাইডে লেগে যায় তাহলে হাত দিয়ে বা টিস্যু দিয়ে মুছে নেবেন। তো এইভাবে এটাকে ত্রিশ মিনিটের জন্য রেখে দিতে হবে লিপস্টিকটা সেট হওয়ার জন্য। এখন আমি যেগুলো রয়েছে সেগুলো অন্য একটি লিপস্টিকের মধ্যে সেট করে নেব। তো দেখুন, সামান্য একটু লিপস্টিক ভেঙে নিয়ে আমি এখানে দুইটা লিপস্টিক তৈরি করে নিলাম। সেমভাবে আমি এটাকেও রেখে দিব সেট হওয়ার জন্য। তো ফিরে আসছি তিরিশ মিনিট পরে। এই তো দেখুন, এখন কিন্তু আমার লিপস্টিকগুলো একদম রেডি।
দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর সেট হয়েছে। এখন আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর কালার এসেছে। কালারটা তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আপনারাও কিন্তু এইভাবে বিনা পয়সায় লিপিষ্টিক তৈরি করে নিতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ।